সকালে ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করি আদায় করে। একটি করি। এই করার মাধ্যমে। যত প্রকার নতুন সালাতণ্ডা আছে সব বাজারে ছড়িয়ে দেই, তারপর ক্যান্টিনে গিয়ে নাস্তা করি নাস্তা শেষ করে ক্লাসের উদ্দেশ্যে বেরিয়ে যাই ক্লাসের সময়টুকু সাধারণ শিক্ষার্থীদের মাথা খাই মাথা খেয়ে সে ক্যান্টিনে দুপুরের খাবার খাই খাবার খেয়ে তারপর রুমে গিয়ে একটু বিশ্রাম করি বিশ্রাম করেই সেনাবাহিনীর গুণগান গাই তারপর নির্বাচন বিরোধী কিছুক্ষণ ক্যাম্পেইন করি নির্বাচন বিরোধী ক্যাম্পেইন শেষে মুক্তিযুদ্ধ একটি ভারতের ষড়যন্ত্র এবং একাত্তরের গন্ডগোল হিসাবে প্রচার করি প্রচার করে কিছুক্ষণ আবার বিশ্রাম নেই আবার বিশ্রাম নিয়ে উঠে কিছুক্ষণ পড়াশোনা করি পড়াশোনা করে আবার লেগে পড়ি চরিত্র হননের কাজে চরিত্র হনন শেষ করে জান্নাতের কিছুক্ষণ টিকিট বিক্রি করি সন্ধ্যা নামতে ইয়ে দিবের সালাদ আদায় করে ক্যাম্পাসে বেরিয়ে যাই মুরাল পুলিশিং করতে এখানে সেখানে নানাবিধ মোরাল পুলিশিং করে নানাবিধ মব সৃষ্টি করে তারপর আবার রুমে ফিরে যায় রুমে ফিরে গিয়ে রাতের খাবার গ্রহণ করি খাবার গ্রহণ করে রুমে গিয়ে আবার নতুন করে মুহুর মুহু বট আক্রমণ শুরু করি মুহুর মুহু বট আক্রমণ করতে করতে যখন ক্লান্ত হয়ে যায় তখন একটুখানি বিশ্রাম নেই একটুখানি বিশ্রাম নেই নারীদের কত উপায় হেনস্থা করা যায় সেই সব করি সেই সব করে সারা দিনের আমল নামায় টিক চিহ্ন দেই টিক চিহ্ন দিয়ে রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত বট আক্রমণ চালাতে চালাতে ঘুমিয়ে যায়।